আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো সামনে যেহেতু রমজান মাস, আল্লাহ সবাইকে রমজানে রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। তো আমি যেহেতু ব্লগ করি, তো এই জন্য আমি চেষ্টা করতেছিলাম যে সামনে একটা ট্যুর দেওয়ার জন্য। তো কোন জায়গায় ট্যুর দেওয়া যায় তা নিয়ে আজকের কথা। আপনারা কোন জায়গায় ব্লগ দেখতে চান, কোন জায়গাটা ঘুরে দেখতে চান, এটা আপনারা আপনাদের আমার কমেন্টে কমেন্ট করবেন। তো যার কমেন্টটা বেশি আসবে আর তার কমেন্টের জায়গার নামটা বেশি কমেন্ট আসবে, আমরা সেই জায়গায় ঘুরে দেখার চেষ্টা করব। তো যাওয়ার প্ল্যান আছে কক্সবাজার, সাজেক, রাঙামাটি, সুন্দরবন, বান্দরবন, আরও কিছু জায়গা আছে তা নাই বলি, আপনারা কমেন্টে বলে দিবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে যাবে। আল্লাহ হাফেজ।